একটা দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে যে বক্তব্য সেটা হচ্ছে, ফার্স্ট আমরা জানবো সেটা হচ্ছে kotak Mahindra Bank কে নিয়ে প্রচণ্ড টেনশনের জায়গা রয়েছে এবং কি করা যেতে পারে সিচুয়েশন, কারণ প্রেজেন্টলি যে সিনারিও তাতে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বেশ কিছু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, এম্বার্গো দিয়েছে এবং এই ধরনের ঘটনাগুলো অতীতে যখন যখন ঘটেছে সেগুলো কিন্তু বেশ ভয়ানক ভয় জায়গা চলে যেতে চলেছে। অলরেডি প্রচুর মানে 52 উইক লোয়ের জায়গা চলে গেছে। এখন এই সিনারিওতে কি করা উচিত কি করা উচিত না সে নিয়ে অনেকের টেনশন ছিল। গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম এ সম্পর্কে, তার জন্য আজকে এ ব্যাপারে জানতে চাইছে। তো তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে সঙ্গে সঙ্গে এই ধরনের ঘটনা, এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো, পোর্টফোলিও অ্যানালিসিসগুলো চটপট তোমার কাছে পৌঁছে যায় এবং সাবস্ক্রিপশন অল করে দেবে সাবস্ক্রাইব, তাহলে পাওয়া যাবে। আর দ্বিতীয়, তোমরা যারা অলরেডি আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছে তাদের প্রচুর অজস্র লাইক কমেন্ট শেয়ার, আমি মুগ্ধ, ধন্যবাদ তাদের সবাইকে। এবং ঘটনা যেটা সেটা হচ্ছে যে তাদের উৎসাহে আমার পথ চলা। প্রেজেন্টলি আমি এই একটি যে কমেন্ট পেলাম এবং এরাও অত কত অনেকের ফোন পেয়েছি, তো এগুলো খুব উৎসাহ দেয় আমাকে। এবং একটা সময় মনে হয় যে যখন যে আর ইচ্ছা করে না তখন এইসব কমেন্টগুলো, এই ধরনের উৎসাহদায়ক কমেন্টগুলো আমাকে খুব ইমপ্রুভ করে, চার্জ করে দেয় আমাকে। তো প্রেজেন্টলি যে ঘটনাটা হলো সেটা হচ্ছে যে kotak Mahindra Bank নিয়ে ঘটনা, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিছু এম্বার্গো দিয়ে দেয় হঠাৎ করে। কারণ কি, বেশ কিছু সিরিয়াস কিছু ঘটনা ঘটে, যেমন ডিজিটাল পেমেন্ট সিস্টেমের মধ্যে কিছু ফ্রড নয়, কিছু প্রবলেম লুপ হোল পাওয়া যায়, IT সিস্টেমের মধ্যে কিছু প্রবলেম পাওয়া যায় এবং সেই কারণে ওরা সঙ্গে সঙ্গে রেস্ট্রিকশন করে দেয় এবং তারা পরিষ্কারভাবে বলে দেয় এই মুহূর্ত থেকে, অর্থাৎ এই সিচুয়েশনে দাঁড়িয়ে তুমি সঙ্গে সঙ্গে তোমাদের অনলাইন সিস্টেমের যে সমস্ত ব্যবস্থাগুলো, এই 811 যে সমস্ত এগুলো আছে অ্যাপসগুলো, সেগুলো স্টপ করে দাও। এবং শুধু তাই না, তুমি নতুন কোনো ক্রেডিট কার্ড ইস্যু করতে পারবে না। Not only that, তুমি অনলাইনের মাধ্যমে কোনো অ্যাকাউন্ট খুলতে পারবে না, মানে অফলাইনে যেতে হবে। এবং kotak Mahindra Bank এ কিন্তু ব্রাঞ্চ খুব কম রয়েছে, খুব বেশি ব্রাঞ্চ নেই HDFC ব্যাংকের মতো। সুতরাং একজন লোক অ্যাকাউন্ট খুলতে গেলে তাকে কিন্তু পৌঁছতে হবে কোনো একটা অফলাইনের পার্টিকুলার ব্রাঞ্চ, সেখানে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে বা ট্রানজাকশন কিছু অনলাইনের মাধ্যমে করা যায় না। ফলে এটা একটা প্যানিক সৃষ্টি হয়েছে এবং যেখানে রিজার্ভ ব্যাংক স্পষ্টভাবে বলে দিয়েছে যে IT ক্ষেত্রে কিছু লুপ হোল রয়ে গেছে, সেই জায়গাগুলোতে ওরা কিন্তু টেনশনে পড়ে গেছে এবং অনেক বড় ইনভেস্টার টাকা তুলে নিয়েছে এবং বেশ কিছু ব্রোকার এর সঙ্গে যুক্ত রয়েছে, তারা কিন্তু কি করেছে, ডিগ্রেড করেছে, মানে রেঞ্জটা যেটা দিয়ে রাখে, সাপোজ 100 টাকা দিয়ে রেখেছে, রেঞ্জ হবে 100, কিন্তু এখন ওরা ডিগ্রেড করে বলছে না, এর দাম এখন 70 75 হতে পারে। ফলে এটাতে আরো প্যানিক হয়ে গেছে। কি হয়েছে, একে বলে অনবোর্ডিং। অনবোর্ডিং নিউ কাস্টমারগুলোকে তুমি অনলাইনের মাধ্যমে রাখতে পারবে না, নতুন ধরনের কোনো ক্রেডিট কার্ড তুমি ইস্যু করতে পারবে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তুমি কোনো চ্যানেলের মাধ্যমে তুমি কোনো ইনসার্শন ক্রেডিট কোনো রকম ব্যবস্থা করতে পারবে। তো এই সব কারণগুলোর জন্য একটা প্যানিক, প্লাস উদয় kotak এর রেজিগনেশন, সেটা একটা বড় ঘটনা। রিসেন্টলি আর একটা ঘটনা ঘটলো, সেটাও হলো জয়েন্ট ম্যানেজিং ডাইরেক্টর যিনি ছিল KVS Menon, তিনি পর্যন্ত কিন্তু রেজিগনেশন দেয় এবং এটাও কিন্তু একটা বড় ট্রাবলের জায়গা তৈরি হলো। ফলে এইরকম সিচুয়েশন তৈরি হওয়াতে একটা জায়গা নেগেটিভ তৈরি হলো। তো এর মধ্যে আবার কোয়ার্টার ফোর রেজাল্টও বেরিয়েছে, Q4 result যাকে বলে, সেই রেজাল্টটা কিন্তু খুব সুন্দর রেজাল্ট হয়েছে। তো আজকে আমি প্রথম ঘটনা সেটা হচ্ছে অতীতে এরকম ঘটনা কিন্তু আগেও ঘটেছে। আমরা বাজাজ finance এর ব্যাপারে দেখেছি, সেখানে দেখেছিলাম অ্যাপ্রক্সিমেট নভেম্বর 2023 নাগাদ এরা একটা এম্বার্গো দিয়ে দেয় বাজাজ finance কে, বলে তোমাদের দুটো প্রোডাক্ট যেটা রয়েছে সেগুলো গন্ডগোল রয়েছে, এবং তার ফলে কিন্তু বাজাজ finance কিন্তু পড়তে শুরু করে। কিন্তু গতকাল আবার যে ঘটনা ঘটলো, তারা সেখান থেকে বলে দিল না ওকে তুমি কাছে। ঠিক সেম ওয়েতে আমরা IIFL এর ক্ষেত্রে দেখেছি, আমরা JM finance এর ক্ষেত্রে দেখেছি একভাবে। ইনফ্যাক্ট HDFC ব্যাংকেও কিন্তু একটা সময় এরকম এম্বার্গো এনে দিয়েছিল, পরবর্তীকালে সেগুলো প্রমাণিত কিছু করতে পারেনি বলে রিজার্ভ ব্যাংক সেটা তুলে নেয়। কিন্তু এই ঘটনাটা এইসবের মধ্য থেকে একটা জায়গা তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হলো, Kotak Mahindra Bank কি ইন্টারনাল কোনো প্রবলেম রয়েছে? এমন কি কোনো প্রবলেম রয়েছে যে দেখা গেছে যে পার্টিকুলার কোনো একজন কয়েকশো কোটি টাকা লোন নিয়ে পালিয়ে গেছে দেশ ছেড়ে, এরকম ঘটনা কি ঘটেছে? এরকম কোনো ঘটনা ঘটেনি। এরকম কোনো ঘটনা কি ঘটেছে যে মনে হয়েছে যে লোনের টাকাটা নিয়ে যাওয়ার জন্য ব্যাংকটা মানে কোনো ঘোটালায় পড়ে গেছে বা এই কারণের জন্য টাকা লস রয়ে গেছে, NPA বিশাল হয়ে গেছে? একেবারে সে সমস্ত কিছু হয়নি। অর্থাৎ সেসব দিক থেকে দেখতে গেলে কিন্তু ব্যাংকটা সম্পূর্ণ নিশ্চিন্ত এবং ভালো জায়গায় রয়েছে। তো এইগুলো যদি আমরা দেখে নিই, not only that, যখন একটা ব্যাংক লোন দেয় Kotak Mahindra Bank রীতিমতো কিন্তু যাচাই করে দেয় যে লোনটার কি সিচুয়েশন আছে, কেন বৃত্তান্ত, এবং সিবিল স্কোর প্রচুর ভালো মতো। ফলে HDFC bank এবং Kotak Mahindra দুজনই কিন্তু লোন দেওয়ার সময় প্রচুরভাবে লক্ষ্য করে এগুলো খুব রেস্ট্রিকশন হয়। এইসব জায়গায় কোনো ভুল পাওয়া যায়নি। পাওয়া গেছে কোথায়? ফল্ট পাওয়া গেছে IT related ব্যাপার। ফলে এতটা প্যানিক হওয়ার জায়গা কিন্তু নয় এই সিচুয়েশনে। সেকেন্ড ওয়ান, এই ধরনের ঘটনাগুলো যেটা বাজাজ finance এর ক্ষেত্রে হয়েছিল সেটা 6 মাস মোটামুটি টিকে ছিল, 6-7 মাসের মতো মোটামুটি, 6 মাস পরে রিলিজ। মানে আমিও এখানে ধরে নিতে পারি Kotak মাহিন্দ্রার ক্ষেত্রেও আমরা 6 মাস মোটামুটি এরকম ঘটনা চলবে, তারপরে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। আমি এবার আসবো কোয়ার্টার 4 রেজাল্ট, ফ্যান্টাস্টিক রেজাল্ট করেছে। যদি এর রেজাল্টটা দেখে নাও এই মুহূর্তে, দেখবে প্রত্যেক ক্ষেত্রে মানে প্রফিট আফটার ট্যাক্স যেটা বলা হয় সেটা কিন্তু 18%-এর মতো জাম্প করেছে, 18%। এবং ইয়ার অন ইয়ার বেসিস মানে গত বছরের তুলনায় এবছরে প্রায় 4133 কোটি টাকা কিন্তু বেড়েছে, অর্থাৎ এস্টিমেশনকে বিট দিতে পেরেছে। ফলে এটা একটা পজিটিভ ব্যাপার। আরও পজিটিভ খবর শুনে নাও, সেটা হচ্ছে NII, net interest income, যেটাতে ইনকাম ধার দেওয়া এবং কিছু টাকা ইনভেস্ট পাওয়া, এই দুটোর মাঝখানে যে টাকাটা থাকে ব্যাংকের ইনকাম, সেই ইনকাম পরিমাণ কিন্তু গতবারের তুলনায় বেড়েছে। মানে NII যেটা ছিল গত বছরের তুলনায় 13% কিন্তু বেড়েছে, 13%। এবং যদি NIM দেখো, নেট ইন্টারেস্ট মার্জিন, তো এর পরিমাণটা কিন্তু গত বছরের তুলনায় যে 5.22 ছিল সেখান থেকে 5.28 হয়েছে, অর্থাৎ সেখানেও প্রতি কোয়ার্টারে কিন্তু ইমপ্রুভ করেছে। তুমি অ্যাডভান্সের পরিমাণ অর্থাৎ লোন যে ডিসবার্স করছি আমরা, সাপোজ একটা ব্যাংক সে লোন ডিসবার্স করে এবং ব্যাংকে ডিপোজিট হয়, ডিপোজিট এবং ডিসবার্সমেন্টে যখন কি পরিমাণ দেখে নেওয়া হয় সেখানে অ্যাডভান্সও কিন্তু বেড়েছে, অর্থাৎ লোনের পরিমাণ বেড়েছে প্রায় 20%, 20% ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু বেড়েছে অ্যাডভান্স। যদি তুমি দেখে নাও নেট এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট দেখো, নন পারফর্মিং অ্যাসেট কথার অর্থ কি, ব্যাংক কোনো একটা লোন দিল, 3 মাস কেটে গেল, তখনই কিন্তু একটাকে ট্রিট করা হয় যে তুমি ইন্টারেস্ট দেওয়া শুরু করো, প্রিন্সিপাল দাও, ইএমআই দেওয়া শুরু করো, কিন্তু টাইম পার হয়ে গেল, এটাকে মনে করো না ব্যাংক যে হ্যাঁ এটা থেকে আর ইন্টারেস্ট পাওয়া যাবে না, এর থেকে আর আসল পাওয়া যাবে না, এর থেকে ইনকাম হবে না, ফলে সেই অ্যাসেটটা কোনো পারফর্ম করতে পারছে না, ফলে এটাকে তার উপর প্রভিশন করা হয় এবং তার উপরে কিন্তু একটা টোটাল রিজার্ভস তৈরি করা হয়, যে রিজার্ভসটা কিন্তু ওটাকে মেকআপ দিতে পারবে। অর্থাৎ তুমি মনে কাউকে ধার দিলে 100 টাকা, এবারে তুমি তাকে বললে ভাই তুমি আমাকে 1 বছর পরে 110 টাকা ফেরত দেবে, তো 1 বছর কেটে গেল, কোনো টাকা দিল না, ফলে 1 বছর পরে তুমি তাকে যখন খবর নিলে আরো 3 মাস কেটে গেল, সে তার কাছ থেকে কোনো উত্তর পেলে না, ফলে তোমার ক্ষেত্রে ওই 100 টাকা প্লাস তার উপর যে সুদ 10 টাকা প্লাস এতদিনে যে নেক্সট 1 বছরের সুদ, 3 3 6 মাসের সুদ, সেই সুদ টোটালটাই কিন্তু হয়ে গেল নন পারফর্মিং অ্যাসেটস। এই যে নন পারফর্মিং অ্যাসেটস, তোমাকে ধরে নিতে হবে টাকাটা পাওয়া যাবে না, সেই জন্য তুমি কি করলে তার এগেনস্ট একটা রিজার্ভ তৈরি করে নিলে, 110 টাকা তোমার কাছে আলাদা সরিয়ে রাখলে, কোত্থেকে পেলে সেটা? তোমার ব্যালেন্স শিটে যে প্রফিট, তোমার প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে যে প্রফিট, তার থেকে তুমি রিজার্ভস তৈরি করে সেই রিজার্ভসের মধ্যে রেখে দিলে। এই রিজার্ভসকে কি বলে? কন্টিনজেন্সি ফান্ড তৈরি করে নিচ্ছ। এই ফান্ড থেকে মিট আপগুলো করা যাবে যাতে এই ধরনের ব্যাড ডেটগুলোকে। তো এই ধরনের ফান্ডটা যত বেশি হবে তত কিন্তু পাওয়ারফুল হবে সেই ব্যাংকটা। এই মুহূর্তে এদের যখন গ্রস এনপিএ সেটা কিন্তু কমে গেছে, আগের বারে তো 1.78 থেকে কমে 1.39 চলে এসেছে। যদি নেট এনপিএ দেখো সেটাও পরিমাণ কমে এসেছে, এইগুলো অত্যন্ত পজিটিভ ঘটনা। 0.37 থেকে 0.34 চলে এসেছে ইয়ার অন ইয়ার বেসিসে। এবারে আসছি কার। কার কথার অর্থ গাড়ি নয়, কার কথার অর্থ ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও। এই সিএআর নিয়ে ডিটেলসে আমি কিন্তু বলেছি, মেম্বারশিপ 29 টাকা নিয়ে তোমরা দেখতে পারো, সেখানে আমি কার ব্যাপারটা যদি উৎসাহ থাকে সেসবগুলো দেখে নিতে পারো। এই মুহূর্তে মানুষের শরীরের জন্য রক্তটা যেরকম প্রয়োজনীয় জিনিস, সেরকমভাবে একটা ব্যাংকের ক্ষেত্রে ক্যাপিটালটা সেরকম প্রয়োজনীয়। যত বেশি ক্যাপিটাল থাকবে তত বেশি সুবিধা। এখানে বেসেল 3 বলে একটা রিপোর্ট আছে, বেসেল 3 হচ্ছে একটা এমনই একটা ব্যালেন্স স্ট্যান্ডার্ড রিপোর্ট। সেই রিপোর্টে বলা হয়েছে এই মুহূর্তে কি সিচুয়েশনে আছে বা এই মুহূর্তে একটা স্ট্যান্ডার্ডাইজ তৈরি করা হয়েছে, এরকম tier 1 capital, tier 2 capital এবং সেই অনুযায়ী রিস্ক ওয়েটেড অ্যাসেটসের পরিমাণ কি। মানে যদি শর্টে এখানে বলার জায়গা খুব কম, মোটমাট কার মোটামুটি 10.25 থেকে 12% রাখলে কারটা যথেষ্ট। এখানে 20.5 রয়েছে, আমি আর ডিটেলসে যাচ্ছি না, সে বলতে গেলে ঘন্টা খানেক লেগে যাবে। শর্টে চলে আসবো। রিটার্ন অন অ্যাসেটসের পরিমাণ এই মুহূর্তে রয়ে গেছে 2.07%, যথেষ্ট সুন্দর। এবং রিটার্ন অন ইকুইটি যেটা ভীষণ প্রয়োজনীয় জিনিস ব্যাংক কেন সব ক্ষেত্রে, তো সেখানে 17.54% রয়েছে। অর্থাৎ এমনিতেই kotak ব্যাংক এমনিতেই যথেষ্ট স্ট্রং ব্যাংক এবং বলা হয় এইচডিএফসি পরেই হতে পারে মার্কেট ক্যাপিটালাইজেশন এই ধরনের প্যানিক সিচুয়েশন এই কারণের জন্য অ্যাক্সিস ব্যাংকের থেকে নিচে নেমে গেছে, কিন্তু আলটিমেটলি কোম্পানিটা তো খারাপ, ব্যাংকটা তো খারাপ না, ব্যাংক যথেষ্ট ভালো রয়েছে। এবং এই ঘটনা আজকে যদি আমি কনক্লুশন আসতে চাই, তাহলে এই ধরনের কনক্লুশন আসতে যাবো, যদি তোমার 2 বছরের কম তোমার এই সিচুয়েশনে টার্গেট থাকে, মানে আমি এখনই নেব, 6 মাসের মধ্যে আমার বড় রিটার্ন পাবো বা রিটার্ন পাবো, তুমি সেই এক্সপেকটেশন ভুলে যাও, কারণ আগামী 6 মাস কি হবে সিচুয়েশন কেউ জানে না, ফলে নতুন এন্ট্রি নেবে না। যারা লং টার্ম 5 বছর 10 বছরের জন্য রেখে দিতে চাইছো তাদের জন্য একটা পজিটিভ বলতে পারি, এটা একটা অপরচুনিটি তৈরি করছে আমাদের জন্য। কেন অপরচুনিটি তৈরি করছে? কারণ ব্যাংক এক নম্বর উঠে যাওয়ার মতো সিচুয়েশন নয়, সেকেন্ড ওয়ান ইন্টারনাল এত বড় ইস্যু নয়, থার্ড ওয়ান যে সমস্ত এম্বার্গোগুলো দিয়েছে সেইগুলো কিন্তু টোটালি একদম IT related. যখন এদের যে মুখপাত্র রয়েছে তাদের সঙ্গে যখন কথা বলা হয় তখন তিনি বলেছেন এক নম্বর পয়েন্ট, আমরা IT সিস্টেমটাকে আরো ফর্টিফাই করার চেষ্টা করছি, 2 নম্বর কম্প্রিহেন্সিভ প্ল্যান তৈরি করছে কোর ব্যাংকিং স্ট্র্যাটেজির উপরে, নাম্বার 3 হচ্ছে কি তারা রীতিমতো পাওয়ারফুল করছে, পাওয়ার গেইন করছে, সেটা হচ্ছে ডিজিটাল পেমেন্ট সিকিউরিটি যে সিস্টেম ফলে যে লুপ হোলসগুলো ছিল সেগুলো যাতে মিটিগেট করা যায়, তো সেই জায়গা হিসেবে এরা কিন্তু কাজ শুরু অলরেডি করে ফেলেছে। ফলে সব দিকে কিন্তু এই মুহূর্তে পজিটিভ ঘটনা। তো এখন সহজ সরল প্রশ্ন একটাই, তাহলে কি এখন এন্ট্রি করা যায় না এন্ট্রি করা যাবে না? তার প্রথম ঘটনা হচ্ছে যদি তুমি লং টার্ম থাকো তাহলে এর ক্ষেত্রে তুমি এন্ট্রি করতে পারো এবং এন্ট্রি করে সেটাকে তুমি লং টার্মে রেখে দিতে পারো। যদি এখন তোমরা কেউ সেল করতে যাও তাহলে সবচেয়ে বড় ঘটনা হবে, বড় আফসোস হবে আগামী 2 বছর পরে। কারণ হচ্ছে এই ব্যাংক উঠে যাওয়ার নয় বা এমন সিচুয়েশন নয় যে থেমে যাবে। কিন্তু যারা সুইং ট্রেডিং করতে চাইছো, আজকে ঢুকে কালকে রিটার্ন নিতে চাইছো, তাদের জন্য একটা ঘটনা সেটা বলতে পারি, সেটা হচ্ছে Q4 রেজাল্টটা ফ্যান্টাস্টিক, ব্যাংকটা আবার ওঠা শুরু হয়েছে, ব্যাংকটা কিছুদিনের মধ্যে একটা ভালো রিটার্ন পাওয়া যেতে পারে। ফলে যারা লং টার্ম ইনভেস্টার তারা এখানে ইনপুট করতে পারো। এক্সট্রা কিছু ঝামেলা আরও চলবে এখনো আগামী 6 মাস পর্যন্ত, যে কারণের জন্য ব্যাংকটা কিছুটা উঠে একটা জায়গা স্ট্যাগন্যান্ট হয়ে যাবে। ফলে আমি এই মুহূর্তে মনে করছি এখনই নতুন করে এন্ট্রি নয়, যারা রেখেছো তারা হোল্ড করো, আর যারা রেখেছো তারা কখনোই সেল করবে না। এটা হলো মোদ্দা ঘটনা। এইবারে আসবো আমাদের সেকেন্ড পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট দুটো স্টককে নিয়ে আলোচনা করব। কেন আলোচনা করব? কারণ স্টকগুলো খুব এখন আমাদের আস্তে আস্তে সেন্টার পয়েন্টে চলে আসতে চলেছে। কেন সেন্টার পয়েন্ট? যে স্টকটা এখন আমি বলবো সেটা হচ্ছে ভ্যালুয়েশনের জন্য, অর্থাৎ যে স্টকটা নিয়ে কথা বলছি সেটা কিন্তু ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে স্টিল ওয়্যার্স, মেটাল শিট, তারপরে হচ্ছে বর্ডার লাইন যেগুলো রয়েছে আমাদের বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশ বর্ডার লাইন কিংবা আমরা দেখতে পারি লাদাখের যে অঞ্চলের যে বর্ডার, সেসব লাইনে যে কাটা তারগুলো তৈরি হয় সেগুলো এরা তৈরি করে। এছাড়া কি করে মেটাল শিট তৈরি করে, তারপরে এরা কি করে ব্রিজের যে সমস্ত লোহার মেটাল যে জিনিসগুলো সেগুলো তৈরি করে, তাছাড়া ফ্লাইওভারের যে রডগুলো সেগুলো এরা তৈরি করছে। মোটমাট ইনফ্রাস্ট্রাকচার যত ইমপ্রুভমেন্ট হবে এই কোম্পানিগুলো ইমপ্রুভমেন্ট হবে, অথচ প্রায় 1 বছর ধরে তেমনভাবে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না কোম্পানিটা। এটা একটা বড় সুযোগ কেন রয়েছে, ফিউচারে এগুলো খুব কাজে লাগবে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টেও কিন্তু এদের বেশ কিছু প্রোডাক্ট কাজে লাগে। এছাড়া মেট্রো রেলে এদের প্রোডাক্ট কাজে লাগছে।
প্লাস বুলেট ট্রেন যেটা আসছে বা রয়েছে সেসব ক্ষেত্রে এদের কাজে লাগছে, বিল্ডিংগুলোর ক্ষেত্রে কাজে লাগছে, ড্যামস যেগুলো তৈরি হচ্ছে সেখানে কাজে লাগছে। কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজেশন 772, অর্থাৎ ন্যানো ক্যাপ কোম্পানি। অথচ কোম্পানিটা তুমি যদি ভ্যালুয়েশন দেখো খুব সামান্য, not only valuation, FII মানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার তারা কিন্তু এখানে এন্ট্রি করছে এবং প্রোমোটার, এত ছোট কোম্পানি তবু প্রোমোটার 74%-এর বেশি রেখে দিচ্ছে এবং তারা হোল্ড করছে, একটি স্টেককেও সেল করেনি। তুমি যদি সেলস গ্রোথ দেখো, আনবিলিভেবল 98.28% সেলস গ্রোথ রয়েছে, রিটার্ন অন ইকুইটি রয়েছে 23.90, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় রয়েছে 32.03, প্রফিট গ্রোথ কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে ফ্যান্টাস্টিক রয়েছে এবং প্রেজেন্টলি 41.17% হচ্ছে প্রফিট গ্রোথ। এবং যদি তুমি দেখে নাও 2019 সাল থেকে সেলস ছিল 374 কোটি, যেটা কিন্তু 2023 সালে হয়ে যাচ্ছে 1221 কোটি, অর্থাৎ প্রায় 3-4 গুণের বেশি কিন্তু হয়েছে। এবং এটাকে যদি আমি ফিউচার একটা এটা আনা যায় যে ফিউচারে মোটামুটি আগামী 5 বছরের মধ্যে এটা কিন্তু এই 1221 থেকে কিন্তু 5000 কোটিতে আসতে চলেছে, মানে এতটাই ডিমান্ড রয়েছে সাবজেক্টটার, এই বিজনেসটার। সুতরাং আমরা দেখতে পারবো যে তোমার আগামী 5 বছরের মধ্যে 1221 থেকে 5000 কোটিতে আসবে। 17 কোটি টাকা প্রফিট করেছিল 2000 আমরা দেখেছি 19 সালে, যেটা 2023 সালে করেছে 41 কোটি এবং সেটা এক্সপেক্ট করা যাচ্ছে 100 কোটিতে পৌঁছাবে আগামী 5 বছরের মধ্যে। তো এইরকম রেতে কিন্তু তোমার সিচুয়েশন, তো এর মধ্যে তোমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাও এতটা বাড়তে পারে। কোম্পানিটার নাম হচ্ছে ডিপি ওয়্যার্স। ডিপি ওয়্যার্সকে নিয়ে আমি আগেও বলেছিলাম, ফ্যান্টাস্টিক কোম্পানি, অথচ এখনো খুব বেশি আপ নেই, ডাউনে রয়েছে। কোম্পানিটার প্রায় 12% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। কোম্পানিটার ফিউচার পটেনশিয়াল ক্যাপাবিলিটি আনবিলিভেবল রয়েছে এবং আমি এক্সপেক্ট করছি কোম্পানিটা ভবিষ্যতে খুব ভালো করবে। তো নেক্সট আমি চলে যাবো পরের কোম্পানিটার ক্ষেত্রে। এটাও একটা ফ্যান্টাস্টিক কোম্পানি, অটোমোটিভ ইন্ডাস্ট্রিজে কাজ করে। কি কি কাজ করে? ইন্ডিয়া বেসড, এরা হচ্ছে অটোমোটিভ টেকনোলজি কোম্পানি রয়েছে। এরা ডিজাইনিং কাজ করছে, ম্যানুফ্যাকচার কাজ করছে এবং সাপ্লাই করছে কি জিনিস, ইঞ্জিনিয়ারিং অটোমোটিভ সিস্টেমস এবং ইকুইপমেন্টসগুলো, এর যেরকম আমরা গিয়ার্স কিংবা ইঞ্জিনের মধ্যে কনভেনশনাল যে এবং মাইক্রো হাইব্রিড ধরনের যে মোটর সেগুলো, তাছাড়া হচ্ছে বিএসজি সিস্টেমস এবং ইলেকট্রনিক ভেহিকলসের ট্র্যাকশন যে সমস্ত মোটরগুলো সেগুলো তৈরি করে। তো কোম্পানিটার কিন্তু জয়েন্ট ভেঞ্চার আছে মিৎসুবিশি, যেটাকে বলা হয় মোটর কর্পোরেশন, তাদের সঙ্গে। ফ্যান্টাস্টিক কোম্পানিটা ভবিষ্যতে ভালো করতে পারে। মিড ক্যাপ কোম্পানি সিচুয়েশন রয়েছে এবং এদের যে ক্লায়েন্টগুলো খুব বড় বড় রয়েছে, যেরকম অশোক লেল্যান্ডকে দেখেছি, ডাইমার্সকে দেখেছি, মাহিন্দ্রা মাহিন্দ্রা রয়েছে, এসকর্টস রয়েছে, মারুতি সুজুকি রয়েছে, ভলভো রয়েছে, এ সমস্ত বড় বড় কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছে। ব্যাটারি ইলেকট্রনিক ভেহিকলসের ব্যাটারি সেগমেন্টে 28% রেভিনিউ গেইন করছে। মাইক্রো হাইব্রিড ধরনের যে মোটরগুলো হয় সেখানে প্রায় 24% রেভিনিউ পাচ্ছে এবং পাওয়ার সোর্সের ক্ষেত্রে 38% এবং আইসি ডিপার্টমেন্টে প্রায় 10% মতো ইনকাম করছে। এই যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানির প্রেজেন্ট নাম হচ্ছে সোনা বিএলডব্লিউ প্রিসিশন forging company. কোম্পানিটা ফ্যান্টাস্টিক এবং ইন ফিউচারে কোম্পানিটা দারুণ করতে পারে। কেন করতে পারে? তার কারণ হচ্ছে প্রেজেন্টলি একটার পর একটা বড় বড় অর্ডার পেয়ে যাচ্ছে। রিসেন্ট যে অর্ডারটা পেয়েছে সেটা হচ্ছে 1200 কোটির, 1200 ক্রোর্সের একটা ক্যাপেক্স করতে চলেছে। ক্যাপেক্স কখন করে একটা কোম্পানি? যখন সে কোম্পানি কিন্তু বড় বড় অর্ডারগুলো পায়। এই ইভি সেক্টরের যত ইমপ্রুভমেন্ট হচ্ছে, যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো রয়েছে তারা একে অর্ডার দিচ্ছে এবং এইসব অর্ডারগুলোকে এক্সিকিউশন করার জন্য এদেরকে কিন্তু রীতিমতো বড় বড় কাজগুলো করতে হচ্ছে, বড় প্ল্যান্টের প্রয়োজন পড়ছে, সেখান থেকে ম্যানুফ্যাকচারিং দরকার পড়ছে। কোম্পানিটার নাম হচ্ছে সোনা বিএলডব্লিউ প্রিসিশন। আগে যেটা বলছিলাম, কোম্পানিটা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে ডাউন ট্রেন্ডে রয়েছে বা মিড ফ্ল্যাট মুভমেন্ট করছে, অথচ পোটেনশিয়াল ক্যাপাবিলিটি খুব ভালো রয়েছে, অর্থাৎ ভবিষ্যতে আমরা এদের ভালো দেখবো, ভালো জায়গা যেতে। প্রেজেন্টলি ম্যানেজমেন্ট 1200 কোটি টাকা ক্যাপেক্স করেছে এবং ওদের এক্সপেকটেশন ম্যানেজমেন্ট থেকে বলা হচ্ছে আগামী এদের প্রফিটটা আগামী 5 বছরের মধ্যে প্রায় ডবল করতে চলেছে। প্রেজেন্টলি যে অর্ডার বুক যদি দেখো, একটা বিশাল অর্ডার বুক রয়েছে প্রায় 24,000 কোটি টাকার, মানে এদের মার্কেট ক্যাপ হচ্ছে 35,788 কোটি, that means mid cap company. এই কোম্পানি যদি তুমি দেখে নাও অর্ডার বুক অ্যাপ্রক্সিমেট 24,000 ক্রোর্সের এবং কারেন্ট মার্কেট প্রাইস 610 রয়েছে, return on capital employed 24, return on equity যেটা দেখে আমরা মোটামুটি একটা ম্যাট্রিক্স বলি, এগুলো কিভাবে কোথায় পাবে যদি জানতে হয় বিশেষ করে মেম্বারশিপ নিয়ে দেখতে পারো, মাত্র 29 টাকা প্রতি মাসে, ওর মধ্যে ডিটেলস বলেছি। তো রিটার্ন অন ইকুইটি যেটা রয়েছে এখন 20.4 রয়েছে, প্রোমোটার 29.71, কিন্তু প্রোমোটার কম মানেই খারাপ তা কিন্তু নয়। তার সঙ্গে দেখবে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার কেমন রয়েছে, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার কেমন রয়েছে, এফআইআই এবং ডিআইআই প্রচুর পরিমাণে কিনেছে এবং লক্ষ্য রাখবে বিগত কয়েক বছরের মধ্যে এদের মানে এফআইআই যেরকম কিনেছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল সেরকমভাবে কিনেছে। অ্যাপ্রক্স 29.71 যদি প্রোমোটার এই মুহূর্তে রয়েছে, এফআইআই রয়েছে 32.93 এবং ডিআইআই রয়েছে 38.97 এবং পাবলিকের কাছে মানে রিটেলার 8.59% নিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে আমাদের সেকেন্ড কোম্পানিটা, যে কোম্পানিটা আগামী দিনে কিন্তু খুব ভালো একটা জায়গায় আসতে চলেছে। তো আজকে আমরা ফ্যান্টাস্টিক ব্যাপার একটা টেনশনকে আমরা দূর করার চেষ্টা করলাম Kotak Mahindra Bank সম্পর্কে, যে বিশাল এখন এই সিচুয়েশনে খুব বিরাট ঝামেলার কিছু জায়গা নয়, আগামী দিন আসছে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এখনই সব শেষ হলো না, আগামী দিন ভালো রেজাল্ট আসতে চলেছে, ভালো রিটার্ন ভালো দিচ্ছে। আমাদের ইন্টারনালি প্রবলেম বলে যেটা ভাবা যাচ্ছিল, দেখা গেল ইন্টারনালি কিন্তু ফাইন্যান্সিয়ালি হিউজ স্ট্রং রয়েছে, সুতরাং প্রবলেম সেখানে নয়। যেখানে ব্যাপার সেটা হচ্ছে লং টার্ম হোল্ড করার কথা বলা হচ্ছে। আমরা জানলাম আরেকটি ভেরি ন্যানো ক্যাপ কোম্পানি যেটা ফিউচারে কিন্তু ভালো করতে চলেছে, ওয়্যার সেক্টরের মধ্যে রয়েছে। আর একটা জিনিস জানলাম সেটা হচ্ছে একটা মোটর কাম, যেটাকে বলছি ইভি সেক্টরের একটা অটো এনসিলারি স্টক, সে কিন্তু খুব ভালো রিটার্ন দিতে চলেছে এবং ক্যাপেক্স করেছে ম্যানেজমেন্ট থেকে যাতে ভবিষ্যতে ভালো করা যায়। তো আজকে তোমরা নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে যাতে সঙ্গে সঙ্গে ইনফরমেশনগুলো পাওয়া যায়। রোজই অলমোস্ট চেষ্টা রাখি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো নিয়ে আসার। আর তোমরা যারা পুরনো তাদের অজস্র লাইক কমেন্ট শেয়ার আমাকে মুগ্ধ করে, তাদের সবাইকে নমস্কার।